দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পাইলে ডর বয়স খলি বুইলা যাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পাইলে ডর বয়স খলি বুইলা যাই। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাত্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাত্য হর হামেশা গাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পাইলে ডর বয়স হলি বুইলা যাই। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পাইলে ডর বয়স হলি বুইলা যাই। আল্লাহ কর্ম বলে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। আল্লাহ কর্ম বলে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পাইলে ডর বয়স হলি বুইলা যাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পাইলে ডর বয়স হলি বুইলা যাই। আল্লাহ ঘরের পানে চাই না গুসাইলে, চেতন হারাই তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। আল্লাহ ঘরের পানে চাই না গো চাইলে চেতন হারায় তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। ভেবে হয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চাই, ভেবে হয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পাইলে ডর ভয় সকলি ভুইলা যাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পাইলে ডর ভয় সকলি ভুইলা যাই।